মহান সৃষ্টিকর্তা আমাদেরকে সৃষ্টি করেছেন এবং জীবন ধারণের জন্য একটা নির্দিষ্ট নিয়ম নীতিতে আবদ্ধ করেছেন। আমাদেরকে পরিবার, সমাজ এবং দেশের সামগ্রিক নিয়মের মধ্য দিয়ে যেতে হয়। তেমনি আবার আমাদেরকে পরিবার ও সন্তানও দান করেছেন। এই সন্তানই আগামী দিনের ভবিষ্যৎ এবং তারাই একদিন পরিবার, সমাজ ও দেশ পরিচালনা করবে। কিন্তু বিপত্তিটা বাধে তখনই যখন এই সন্তানেরা অকর্মণ্য, অলস ও বিপদগামী হয়ে যায়। অনেকেই বিভিন্ন অপদ্রব্যে আসক্ত হয়ে যায়। নিজের পরিবার, সমাজ ও দেশের প্রতি দায়িত্ব, এমনকি নিজের ভবিষ্যৎ সম্পর্কেও চরম উদাসীন হয়ে যান। তখনই তাদের পিতামাতা বিপদে পড়েন এবং তারা তাদের সন্তানকে কিভাবে সুস্থ ও সঠিক পথে ফিরিয়ে আনা যায় সেটি নিয়ে চেষ্টা করতে থাকেন। অনেকেই পারেন, আবার অনেকেই সন্তানের মায়ার কাছে হেরে গিয়ে আশা ছেড়ে দেন। বন্ধুরা, সন্তানকে সঠিক পথে রাখতে তাদের প্রতি বাবা মায়ের ব্যবহার কেমন হওয়া উচিত সেই বিষয়ে এই ভিডিওর শেষে আমরা আলোচনা করেছি। আপনারা যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে এই গুরুত্বপূর্ণ বিষয়টি সম্পর্কে জানতে পারবেন। আপনার এই অলস ও বিপদগামী ছেলেকে সঠিক পথে ফিরিয়ে আনা ও কাজে লাগানোর জন্য ধৈর্য, ভালোবাসা এবং কার্যকর কিছু কৌশল প্রয়োগ করা প্রয়োজন। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে এরকম কার্যকর কিছু কৌশল নিয়ে আলোচনা করেছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য বিশেষ অনুরোধ করছি এবং এরকম আরও কোনো বিষয় নিয়ে যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আমরা চেষ্টা করব সেই সমস্ত বিষয় নিয়ে ভিডিও তৈরি করার। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। এক নম্বর হচ্ছে ধৈর্য ধারণ করুন এবং কারণ খুঁজুন। এ ব্যাপারে আপনার প্রথম কাজ হবে ধৈর্য ধারণ করা এবং কারণ খুঁজে বের করা। আপনার সন্তান কি কারণে এরকম অলস এবং বিপদগামী হয়েছে তার কারণ খুঁজে বের করুন। আপনি বেশ কিছুদিন তাকে অবজারভেশনে রাখুন, তাকে ফলো করুন। সে কখন ঘুমাতে যায়, কখন ঘুম থেকে ওঠে, সারাদিন কি করে, কোথায় কাদের সাথে সময় কাটায়, বন্ধু কারা, সমস্ত বিষয় খোঁজ নিন। তাকে বুঝতে চেষ্টা করুন কেন সে বিপদগামী হয়েছে। আপনার সন্তানের এরকম বিপদগামী হওয়ার সম্ভাব্য কিছু কারণ হলো বন্ধু বান্ধবের প্রভাব, হতাশা ও আত্মবিশ্বাসের অভাব, লক্ষ্য বা উদ্দেশ্যের অভাব, কোনো মানসিক সমস্যা বা আসক্তি। প্রকৃতপক্ষে এই কারণগুলো বোঝা ছাড়া তার সমস্যার সঠিক সমাধান সম্ভব নয়। দুই নম্বর হচ্ছে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তাকে বোঝার চেষ্টা করুন। সন্তানদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার কাছে আপনার সন্তান যেমন গুরুত্বপূর্ণ, সন্তানের কাছে পিতামাতাও তেমনই গুরুত্বপূর্ণ। অনেকে দেখবেন ফেসবুকে স্ট্যাটাস দেয়, আমার বাবা মা আমার সবথেকে ভালো বন্ধু, এবং তাদের কাছে এটি একটি গর্বের বিষয়। এটি প্রমাণ করে সন্তানের সাথে বাবা মায়ের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কতটা গুরুত্বপূর্ণ। আপনি যখন তাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখবেন তখন তারা তাদের মনের ইচ্ছা এবং ছোট ছোট চাওয়া পাওয়ার কথাগুলো আপনার কাছে প্রকাশ করবে। এভাবেই আপনি তাদের কথাগুলো শুনুন, তাদেরকে গুরুত্ব দিন, তাদের অনুভূতিগুলো বুঝুন। এভাবেই ধীরে ধীরে তাদেরকে সংশোধন করুন।
তিন নম্বর হচ্ছে ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করে দিন। তাকে এমন কিছু ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করে দিন যা থেকে প্রফিট আসে। যেমন ধরুন আপনি তাকে কিছু টাকা দিলেন এবং তা দিয়ে ছোট একটি ব্যবসা করতে বললেন। আপনি ধরে নেবেন এই টাকাটা আপনার লসই হবে এবং এটিকে আপনি বিনিয়োগ মনে করবেন। এর ফলাফলটা আপনি স্পষ্ট দেখতে পাবেন। যখন ওই ব্যবসায় সে লাভ করবে তখন দেখবেন ওই ব্যবসার প্রতি আগ্রহ তার আরও বেড়ে গেছে। এছাড়াও তাকে পার্ট টাইম কোনো কাজে বা কোর্সে ভর্তি করে দিন, অথবা তাকে একখণ্ড জমি দিন এবং তাকে স্বাধীনতা দিন, সে ওই জমিতে যা আবাদ করবে সেটা তারই হবে। অথবা তাকে একটি গরু কিনে দিন যেটা সে লালন পালন করবে এবং সেটা বিক্রি করে যে লাভ হয় সেটা তারই থাকবে। এইভাবে তাকে ছোট ছোট কাজে সংযুক্ত করুন এবং ব্যস্ত রাখুন। চার নম্বর হচ্ছে যে কাজে আগ্রহ আছে তাকে সেটাই করতে দিন। ছোট্ট একটা গল্প বলি। এক মা তার সন্তানকে দিনে দিনে বিপথে চলে যেতে দেখছিলেন। মা প্রথমে রেগে গিয়ে ধমক দিতেন, এতে তার কোনো পরিবর্তন হয়নি, বরং তার অবস্থা আরও খারাপের দিকে যেতে থাকে। পরে তিনি ছেলের আগ্রহ দেখে বুঝলেন ছেলে মোটরসাইকেল মেরামত করতে পছন্দ করে। মা তাকে স্থানীয় একটি গ্যারেজে কাজের ব্যবস্থা করে দেন এবং তাকে খোঁজখবর নিতে থাকেন। একটা সময় পরে দেখা গেল ওই ছেলেটা নিজেই একটা ওয়ার্কশপ চালু করেছে। অনেক ছেলেমেয়ের পড়াশোনা বা চাকরিতে আগ্রহ না থাকলেও অন্য কোনো কাজে আগ্রহী হতে পারে, যেমন খেলাধুলা করা, কম্পিউটার চালানো, গাড়ি চালানো, মেকানিক্স, গরুর খামার করা, কৃষিকাজ ইত্যাদি। যে বিষয়ে তার আগ্রহ রয়েছে সে বিষয়েই প্রশিক্ষণ বা উপার্জনের সুযোগ তৈরি করে দিন। পাঁচ নম্বর হচ্ছে আত্মবিশ্বাস বোধ জাগিয়ে তুলুন। আত্মবিশ্বাস একজন মানুষকে এগিয়ে নিতে পারে জীবন ও ক্যারিয়ারের সর্বক্ষেত্রে। এটি এমন একটি মানসিক শক্তি যা নিজেকে বিশ্বাস করতে শেখায়, লক্ষ্য স্থির করতে সহায়তা করে, সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে এবং চ্যালেঞ্জ মোকাবেলার সাহস যোগায়। এই জন্য তার মধ্যে আত্মসম্মানবোধ জাগিয়ে তোলার চেষ্টা করুন। সে যেটা করছে সেটা ঠিক নয়, এটা বোঝানোর চেষ্টা করুন। তাকে ছোট ছোট দায়িত্ব দিন, সেটি পালন করলে তাকে বাহবা দিন এবং তাকে বলুন তুমি পারবে। আত্মবিশ্বাসী মানুষ জানে ব্যর্থতা মানেই শেষ নয়, সে ব্যর্থতাকে শেখার সুযোগ হিসেবে গ্রহণ করে এবং পরবর্তীতে আরও ভালোভাবে এগিয়ে যায়। ছয় নম্বর হচ্ছে সফল উদাহরণ দেখান। সফল উদাহরণ দেখিয়ে কাউকে উদ্বুদ্ধ করার পদ্ধতিটা অত্যন্ত কার্যকর, কারণ মানুষ বাস্তব অভিজ্ঞতা ও গল্পের মাধ্যমে সহজে অনুপ্রাণিত হয়। আপনার আশেপাশে যারা বিভিন্ন ক্ষেত্রে সফলতা অর্জন করেছে তাদের উদাহরণ দিন, তাকে বলুন তারা যদি পারে তুমিও পারবে। ও নিজে যখন এই সমস্ত সফল উদাহরণ দেখবে তখন নিজেকে তাদের সাথে তুলনা করবে। যখন দেখবে তাদের যোগ্যতা এবং আমার যোগ্যতা সমান, অথচ আমি কত পিছিয়ে আছি, তখন সে ভেতর থেকে জেগে উঠবে এবং কর্মে মনোনিবেশ করবে। সাত নম্বর হচ্ছে প্রয়োজনে কঠোরতা দেখানো। কাউকে কঠোরতা দেখিয়ে কাজে লাগানোর মানে হচ্ছে তার সাথে এমনভাবে আচরণ করা যেন সে দায়িত্ব পালন করতে বাধ্য হয়। সবসময় নরম কথায় কাজ হয় না, প্রয়োজনে তার প্রতি কঠোর হন, তার জন্য নিয়মকানুন তৈরি করুন, সুযোগ সুবিধা বাতিল করুন, পরিবারের নিয়ম ভাঙলে পরিণতি সম্পর্কে স্পষ্ট জানিয়ে দিন। এভাবেই চেষ্টা করুন, কাজ হতে পারে।
আট নম্বর এবং শেষ কৌশল হচ্ছে পেশাদার সহায়তা নিন। এটি হলো শেষ ব্যবস্থা। উপরের সকল চেষ্টাই যদি ব্যর্থ হয় এবং যদি বুঝতে পারেন যে সে আসলেই মানসিক সমস্যায় ভুগছে, তাহলে তাকে একজন মনস্তাত্ত্বিক বিশেষজ্ঞ দেখান। কাউন্সেলিং বা থেরাপির দরকার হলে সেটার ব্যবস্থা করুন। মাদকাসক্তি থাকলে পুনর্বাসনের ব্যবস্থা করুন। সন্তানকে সঠিক পথে রাখতে বাবা মায়ের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং অপরিহার্য। একটি সন্তানের চারিত্রিক গঠন, মূল্যবোধ, আত্মনিয়ন্ত্রণ ও ভবিষ্যৎ গঠনের ভিত্তি গড়ে ওঠে পারিবারিক পরিবেশ ও পিতামাতার আচরণের উপর নির্ভর করে। বাবা মায়ের করণীয় গুরুত্বপূর্ণ দিকগুলো হলো: ভালো আদর্শ স্থাপন করুন। মনে রাখবেন, নিজে যা করবেন সন্তান সেটাই শিখবে। ভালো ও খারাপের পার্থক্য শেখান। তাকে নিয়মিত সময় দিন এবং তার সাথে কথা বলুন। তার কথাগুলো বন্ধুর মতো শোনেন, বিচারকের মতো নয়। শৃঙ্খলা বজায় রাখুন, তবে অধিক কঠোরতা নয়। তাকে প্রশংসা করুন, সমালোচনা নয়। সন্তানের বন্ধু নির্বাচনেও খেয়াল রাখুন। ধর্মীয় ও নৈতিক শিক্ষা দিন। প্রযুক্তি ও ইন্টারনেট ব্যবহারের সীমা নির্ধারণ করুন। সন্তানের প্রতিটি পরিবর্তনে নজর দিন। মনে রাখবেন, সন্তান যেমন গড়বেন ভবিষ্যৎ তেমনই হবে। বাবা মা যদি সময় ও মনোযোগ দেয়, সন্তানও জীবনে আলোর পথে হাঁটবে ইনশাআল্লাহ। বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবার সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।